ভাবীরমোড় রানীরঘাট টাঙ্গন নদীর জীবিত একদম বোয়াল মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ওই প্রতিবারে একই ডায়লগ, তবে এবার শৈশবের এলাকা ছুটিতে ভাবীরমোড় রানীরঘাট আসেন হাঁটি এবং দেখি নদী আমাদের বর্ষা মৌসুমে ভরা মৌসুমে মাছ ধরার পদ্ধতি। এই যে প্রাকৃতিক আমাদের টাঙ্গন নদী, যে নদীতে যে দূর থেকে ছেলেপেলেগুলো আসে সাঁতার কাটে এবং মাছ ধরার পদ্ধতিও দেখে। আমরা মাছ ধরাও দেখাবো এবং ছেলেগুলো একটু যে আনন্দ করতেছে সেই দৃশ্যও দেখাবো। এই যে দেখেন, সাথেই আমাদের এই যে ভাবির মরের বিখ্যাত রাবার ড্রামের ব্রিজ রানীরঘাট নামে পরিচিত। আসেন মাছ ধরার পদ্ধতি দেখি। ওই ওর মতন করে।
এ মাছ মাঝে বোয়াল মাছ মাঝে খেলা উঠে আছে।
আরে না, ওইলা জাল নিষিদ্ধ, ওইলা ক্যামেরায় কীভাবে ভরা মৌসুমের কেমন মাছ দেখি।
ও আর দেখো ভিডিও দেখো।
ওই না আমাকে মাছ দেখাও রে। যদিও এই কারেন্টের জাল নিষিদ্ধ, কিন্তু তারপর গ্রাম বাংলায় নদীতে নেমে গেছে, কি করি আর। দেখি মাছ, দেখি মাছ আছে রে।
হ্যাঁ নাম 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 বোয়াল মাছ আছে করে
তেমন মাছ নাই।
এই ওমরা দেখো, আমরা দেখিলে তখন
উঠবে।
ও বোয়াল মাছও আছে, তাহলে দেখি দেখি। আরে আছে রে, বিশাল বড় বোয়াল রে।
এই যে বোয়াল মাছ,
এই যে বোয়াল মাছ, একটু নাড়ি ধরি, তারপর হাত ধুয়ে ফেলবো। ভাবীরমোড় রানীরঘাট টাঙ্গন নদীর জীবিত একদম বোয়াল মাছ দেখলেন নড়তেছে, এই যে তার রশি, এই যে এখনো জীবিত আছে। তো যাই হোক, আমরা দেখি আর কি কি মাছ এই ভরা মৌসুমে কি কি নদীতে মাছ পাওয়া যায় আমাদের টাঙ্গন নদীতে, সেটাই সম্পূর্ণ দেখাবো। আর যারা প্রতিদিনের ন্যায় ভিডিও রেগুলার দেখেন তাদের জন্য একটাই বার্তা, আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিডিওগুলো দেখতে পাবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। যদিও আমরা উত্তরবঙ্গের সন্তান, উত্তরবঙ্গের প্রাকৃতিক মৌসুম থেকে শুরু করে দৃশ্য সবই তুলে ধরি। কি নদীর পানির মাছ কেমন বড় হয়েছে এবং কেমন আসতেছে, ও আমার দেখি, এটা ধর। আরে এক সেকেন্ডে মরি তোমার।
এবার আরেকটা মরে যাবে তুই।
ওয়াও জটিল, ক্যামেরাটা ভিতরে ঢুকিয়ে দাও। ও জটিল মাছ, ঠিক আছে।
সব জীবিত মাছ।
আচ্ছা দাঁড়া।
ওই তাহলে কয় তারিখে খেলা হবে ওটা? শনিবারে ভাইয়া। শনিবারে না? তাছাড়া দুটো আছে না? তোমার কয় না ওই যে তেসরা দিবা না, যে তেসরা ওরা নিবি।
যে আমরা টাঙ্গন নদীর ধার দিয়ে হাঁটতেছি চরের উপর দিয়ে, এই জায়গাগুলোতে কিন্তু সবজির ফসল থেকে শুরু করে তরমুজ বাঙ্গি যাই লাগাবেন তাই হবে। এবং ভালো একটা গ্রামের হাট বাজারে যেসব সবজি থেকে শুরু করে আপনার কিছু দেশীয় ফল যেগুলো মাটির নিচে হয়, এবং আলুও আলুও সুন্দর হয়। এটাই হলো গ্রাম বাংলার প্রাকৃতিক ক্ষুদ্রতের, এটাই হলো গ্রাম বাংলার প্রাকৃতিক আল্লাহি দান। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।